আচ্ছা করে সেট করে দিছিল।
এই যে এই খাজনা রিসিপ্ট এই যে বারো
পানি উন্নয়ন বোর্ডের যে খাল রয়েছে, খালের উপরে যে সকল স্থাপনা রয়েছে সেই সকল স্থাপনার অংশ বিশেষ উচ্ছেদ চলছে। স্থানীয় লোকজনের যে অভিযোগ রয়েছে যে এই উচ্ছেদ অভিযান আজকে তারা যে আর্থিকভাবে ক্ষতিগ্রস্ত শিকার হয়েছে একমাত্র পানি উন্নয়ন বোর্ডের কতিপয় দুর্নীতিবাজ কর্মকর্তাদের কারণে এ ধরনের উচ্ছেদ অভিযান অব্যাহত রয়েছে। কেননা তারা যদি পানি উন্নয়ন বোর্ডের এই জায়গায় এই খালের উপরে যদি তারা যদি লিজ না দিত তাহলে তারা এখানে কোনো ধরনের ভবন অথবা কোনো ধরনের স্থাপনা নির্মাণ করতো না।
কাগজ আমাদের আমার কাগজ তেইশ তেইশশো তেইশ চব্বিশ আপডেট করা আছে। আমি ওটা যখন আমার নামে নোটিশ আসছে, আমি নোটিশ নিয়ে অফিসে গেছি। অফিসে যাওয়ার পর বলতেছে আমরা কোনো নতুন নবায়ন করি নাই, এই কারণে আমরা নতুন নবায়ন দেবো না, নতুন নবায়ন দেবো না, আমরা এটা এই ভেঙে ফেলবো। আমরা বলতে স্যার আপনার তাহলে আমাদেরকে খাজনা এটা কেন খাজনা দিচ্ছেন? খাজনা দিচ্ছেন, আমরা তো আপনাদেরকে সব ইয়ে করে দিই নাই, খাজনা দিচ্ছি এক বছরের জন্য, ঠিক আছে। তো আমরা বলছি স্যার আমরা তো এখানে এখানে গর্ব মানে ইয়ে করে আমরা তো কোনোরকম সংসার চালাই দিচ্ছি, আমাদের এখান থেকে তো আমরা সংসার চালাই, আমরা এখানে দোকানদারি করি, দোকানদারি দোকানদারি করে আমরা এখানে আমাদের সংসারটা চলে, ঠিক আছে। তো এখন এই আমরা তো আমাদের খাজনা দিতে আছে তেইশ তেইশ চব্বিশ আমাদের খাজনা আপডেট করা আছে। তো এরপরে তো আমরা কোনো আপডেট করি নাই, আর খাজনা আপনার আমরা খাজনা খাজনা নিই এখন আমরা এটা রাখবো না, আপনার আপনারা আপনাদের মালপত্র সরালান, আমরা আমাদের জায়গা খালি করে দেন, আমরা আমাদের এটা ভেঙে ফেলবো।
আপনার কয়টা দোকান আছে?
আমাদের আমার একটা দোকান, একটা দোকান, এই আমার বোন,
আর ওনাদের ওনাদের একই।
আচ্ছা করে সেট করে দিছিল।
এই যে এই
আমরা এ জানিয়ে দিচ্ছি যে এখানকার যে মানুষের আকুল আবেদন যে শুধুমাত্র এই অংশ বিশেষ পরিষ্কার করার পর যে উচ্ছেদ অভিযান যেন বন্ধ হয়ে না যায়, কারণ রামগঞ্জ থেকে চাঁদপুর পর্যন্ত এবং রামগঞ্জ থেকে লক্ষ্মীপুর অংশ পর্যন্ত পুরোটা অবৈধ স্থাপনা রয়েছে। এই স্থাপনা সম্পূর্ণ উচ্ছেদ করা হোক। কেননা কারণ একটা সময় এই উচ্ছেদ অভিযান চলমান যদি না থাকে তাহলে আজকে পানি উন্নয়ন বোর্ড এই উচ্ছেদ অভিযান শেষ করবে, কিন্তু আগামীকালকে অন্য কোনো স্বার্থান্বেষী মহল এই জায়গাগুলো দখল করার জন্য পায়তারা করবে। সেই রকম যেন কোনোভাবে যেন না হয় সেই লক্ষ্যে জেলা প্রশাসন, উপজেলা প্রশাসন এবং পানি উন্নয়ন বোর্ডের কাছে এই এলাকার মানুষ যারা ক্ষতিগ্রস্ত হয়েছেন তারা আকুল আবেদন জানিয়ে। আপনারা এও জানেন আপনারা এও জানেন যে দলটা এবং পানিয়ালাতে আগের দিন উচ্ছেদ করা হয়েছে দু একটি দোকান, কিন্তু পরদিন অথবা তারপরের সপ্তাহে দেখা গেছে ওখানে আবারও স্থাপনা নির্মাণ করে ব্যবসা বাণিজ্য চালিয়ে যাচ্ছে আরেকটি মহল। তো আমরা অনুরোধ করব এই এলাকাবাসীর পক্ষ থেকে, রামগঞ্জবাসীর পক্ষ থেকে যে এই ধরনের অবৈধ স্থাপনা যেন উচ্ছেদ অভিযান কন্টিনিউ থাকে, তাহলে অন্য কেউ এই স্থাপনা, এই দোকানঘর, এই জায়গা, এই পানি উন্নয়ন বোর্ডের জায়গা অথবা জেলা পরিষদের জায়গা অথবা সরকারি যে সকল সম্পদ রয়েছে সেই সম্পদ পুনরায় দখল করতে পারবে না এবং ব্যাহত হবে না, এই আশাবাদ ব্যক্ত করছি এবং অনুরোধ জানাচ্ছি এই এলাকাবাসীর পক্ষ থেকে লক্ষ্মীপুর জেলা প্রশাসক এবং রামগঞ্জ উপজেলা প্রশাসন সহ পানি উন্নয়ন বোর্ড এবং জেলা পরিষদের সংশ্লিষ্ট কর্মকর্তাদের। ধন্যবাদ সকলকে।